প্রিয়তমার প্রিয় স্বামী হবার পাঁচটি টিপস। একটি সুখী এবং সফল বৈবাহিক সম্পর্ক গড়ে তোলা সহজ কাজ নয়। এর জন্য প্রয়োজন নিরন্তর প্রচেষ্টা, বোঝাপড়া এবং ভালোবাসা। প্রতিটি স্ত্রীই চায় তার স্বামী তার কাছে সেরা হোক। যদি আপনি আপনার স্ত্রীর কাছে আরও প্রিয় হয়ে উঠতে চান, তবে এই পাঁচটি টিপস আপনার জন্য সহায়ক হতে পারে। ১. মন খুলে প্রশংসা করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার স্ত্রীর ছোট ছোট প্রচেষ্টারও প্রশংসা করুন। তিনি যখন আপনার জন্য কিছু করেন, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে তিনি অনুভব করবেন যে তার কাজগুলি আপনার কাছে মূল্যবান। যেমন, আজকের রান্নাটা অসাধারণ হয়েছে, বা তুমি যেভাবে ঘর গুছিয়ে রাখো তাতে আমি মুগ্ধ। ২. যোগাযোগ স্থাপন করুন এবং শুনুন। খোলামেলা এবং কার্যকর যোগাযোগ একটি সুস্থ সম্পর্কের ভিত্তি। আপনার স্ত্রীর কথা মনোযোগ দিয়ে শুনুন। তিনি যখন আপনার সাথে কথা বলতে চান, তখন তাকে পূর্ণ মনোযোগ দিন। তার অনুভূতি, চিন্তা এবং উদ্বেগের প্রতি সহানুভূতিশীল হন। তাকে প্রশ্ন করুন এবং তার মতামতকে গুরুত্ব দিন। মনে রাখবেন, শুধু কথা বলা নয়, শোনাটাও একটি শিল্প। ৩. ছোট ছোট রোম্যান্টিক অঙ্গভঙ্গি করুন। সম্পর্কে রোম্যান্স বাঁচিয়ে রাখা খুব জরুরি। এর জন্য সবসময় বড় কিছুর প্রয়োজন হয় না। মাঝে মাঝে তাকে ফুল দিন, তার পছন্দের চকলেট কিনে আনুন, বা কোনো বিশেষ কারণ ছাড়াই একটি প্রেমের নোট লিখুন। রাতের খাবারের পর একসাথে হাঁটতে যাওয়া বা তার পছন্দের সিনেমা দেখা, এই ছোট ছোট অঙ্গভঙ্গিগুলো সম্পর্ককে সতেজ রাখে। ৪. কাজে সহায়তা করুন এবং দায়িত্ব ভাগ করে নিন। সংসারের কাজে স্ত্রীর পাশে দাঁড়ান। ঘরের কাজ, বাচ্চাদের যত্ন নেওয়া বা পরিবারের অন্যান্য দায়িত্ব ভাগ করে নিন। এতে তিনি অনুভব করবেন যে তিনি একা নন এবং আপনি তার বোঝাপড়া করেন। এটি কেবল তার বোঝা কমায় না, বরং আপনাদের দুজনের মধ্যে একতা এবং বোঝাপড়া বাড়ায়। ৫. তার ব্যক্তিগত স্পেস এবং সিদ্ধান্তকে সম্মান করুন। প্রতিটি মানুষেরই নিজস্ব ব্যক্তিগত স্পেস এবং স্বাধীনতা প্রয়োজন। আপনার স্ত্রীর শখ, বন্ধু এবং ব্যক্তিগত সিদ্ধান্তকে সম্মান করুন। তাকে নিজের মতো করে সময় কাটানোর সুযোগ দিন। তার মতামতকে গুরুত্ব দিন এবং যৌথ সিদ্ধান্তে তাকে সমান অংশীদার করুন। এতে তিনি আপনার প্রতি আরও আস্থা এবং সম্মান অনুভব করবেন। এই টিপসগুলি অনুসরণ করে আপনি আপনার স্ত্রীর কাছে আরও প্রিয় স্বামী হয়ে উঠতে পারেন। মনে রাখবেন, একটি সফল সম্পর্ক একদিনে গড়ে ওঠে না। এর জন্য প্রয়োজন ধৈর্য, ভালোবাসা এবং নিরন্তর প্রচেষ্টা।